যারা আমার মতো প্রবাসী না, তারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যারা বাংলাদেশে আছেন তারা কিন্তু কোনো সময় বুঝতে পারবেন না আমরা এই বাংলাদেশের খাবারগুলা কতটা মিস করি। আর হাজার চাইলেও কিন্তু আমরা সবসময় পাই না বাংলাদেশের অনেক খাবার। শুধু এই গরমের সিজনটাতে টুকটাক কিছু কিছু পাওয়া যায় বাঙালির দোকানে, তবে সবসময় বাঙালি দোকানদাররা আনে না, কারণ হচ্ছে বিক্রি হয় না, অনেক বেশি দাম থাকে। যেমন এই আমগুলার দাম হচ্ছে 8 ইউরো করে, মানে কেজি, অনেক দাম। বাংলাদেশে তো আম একদমই সস্তা, 30-40 টাকা কেজি। আর আমাদের এখানে প্রায় 1000 টাকার উপরে চলে গেছে কেজিতে। আজকে যেহেতু বাঙালি দোকানে আম পাইছে, যার কারণে আর দেরি না করে আমাদের জন্য নিয়ে আসছে। এগুলো হচ্ছে আম রূপালি, আর নিচের গোলা হচ্ছে পাকিস্তানি আম। তো ওখান থেকে আমি একটা কেটে নিছি আমার বাচ্চাদের জন্য। তো আমি ভাবলাম যে হলুদ গোলা নিচে না রেখে উপরে রাখি, কারণ হচ্ছে হলুদ গোলা একটু নরম নরম ছিল। তবে হলুদ গোলা থেকে কিন্তু আম রূপালি আম অনেক বেশি মজা লাগছে, যা আসলে বলার বাইরে। তো আমরা বেশ মজা করে খাইছি। যখন আমি আমার আম্মুর কাছে বলতেছি না, আম্মু আকিফা না ম্যাঙ্গো খাইতে চাইতেছে, তখন আমার আব্বু শোনার পর বলতেছে, যত যাই হোক আগামী বছর আমের সিজনে কিন্তু তোমরা বাংলাদেশে থাকবা ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি চায় তবে আমরা থাকবো। কারণ হচ্ছে বাংলাদেশ কিন্তু শান্তির একটা দেশ। বাংলাদেশ আসলে নিজের দেশ, নিজের মাতৃভূমি, অন্যরকম একটা শান্তি। তো এখানে আমার হাজব্যান্ড কেটে নিতেছিল, আমি বাচ্চাদের প্রথম কেটে দিয়েছিলাম, তারপর ওরা আবারও খাবে, যার কারণে আমার হাজব্যান্ডও কেটে দিতেছে। তো আমার বাচ্চারা এত বেশি আমটা পছন্দ করছে যা আসলে বলার বাহিরে। আমার তো মনে চাইতেছিল আমি এখনই বাংলাদেশে দৌড় দেই। ভিডিওর ভয়েস দিতে দিতে আমি নিজেই ইমোশনাল হয়ে পড়ছি, কারণ আমার নিজের দেশ, নিজের মাতৃভূমি হচ্ছে আমার একটা ইমোশনালের জায়গা। তো এখানে আমার হাজব্যান্ড হচ্ছে আরও কিছু সবজি নিয়ে আসছে। আগেই তো বললাম সবজি কিন্তু আমরা সবসময় পাই না, মাছ মাংস রেগুলারই থাকে, কিন্তু এই সবজি এত মিস করি কি আর বলবো আপনাদের। আসলে যারা প্রবাসে আছেন না, তারাই আসলে আমার কষ্টটা বুঝবে। আমরা হাজার দামি দামি জিনিস খাই না কেন, তারপরেও মনে হয় কোনো একটা অংশ মনে হয় খালি রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের মা বাবার মায়া, মহব্বত, ভালোবাসা। যেমন আমার বাচ্চারা চাইলেও দাদা দাদি, নানা নানি কারোই আদর পাইতেছে না, একা একা বড় হইতেছে। আজকে অনেক কথাই বলে ফেললাম শুধুমাত্র এই কারণে, যারা ভাবে যে প্রবাসে তো ভালো, প্রবাসে ভালো ঠিক আছে, কিন্তু আবার খারাপও। এর কারণ হচ্ছে যখন কেউ অসুস্থ হয় তখন নিজেরই সব কিছু করা লাগে, কোনো হেল্পিং হ্যান্ড নাই, কোনো কিছুই নাই। এখানে হচ্ছে সবাই সবার কাজ করে, যার যার কাজ শেষ করে বাসায় আসার পর আবার রান্নাও করে। এখানে কিন্তু এরকম কাজের মানুষও পাওয়া যায় না। যাই হোক, কথা বলতে বলতে আমি আপনাদের সাথে কিন্তু সবজিগুলোও শেয়ার করে দিতেছি। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে অনেক প্রকারের সবজি নিয়ে আসছিল, সিম, ধনিয়া পাতা, তারপরেই দেখুন বাংলাদেশি বেগুন। এই বেগুনটা দেখে যে কি যে ভালো লাগছে বলার বাইরে। আমাদের মতো এই বেগুনগুলা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাই দেখুন আমি কিন্তু সবগুলা ঢেলে নিছি আপনাদের দেখানোর জন্য। তারপর হচ্ছে কাঁচামরিচ ছিল, করলা, মানে পুরাই বাংলাদেশের বাজার। আমার তো দেখে অনেক বেশি খুশি লাগতেছিল। জানি অনেকে আবার ভাবতে পারে এগুলো আবার দেখানোর কি আছে, বিশ্বাস করেন এগুলো অনেক কিছুই দেখানোর মতো। এর কারণ হচ্ছে আমরা কিন্তু হাজার চাইলেও এই জিনিসগুলো পাই না। আপনারা হয়তো বা অনেক অ্যাভেলেবেল পান, কিন্তু বিশ্বাস করুন আমরা এগুলা হাজার চাইলেও পাই না। শুধুমাত্র জুলাই আগস্ট এই 2 মাসই পাই। তবে দামের কারণে হচ্ছে দোকানদাররা আবার সবসময় আনেও না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।